অনেক অ্যাসাইলাম সিকারকে জিজ্ঞেস করা হয় তার বিলিফ, যে নন বিলিভার, যে নন রিলিজিয়াস, তার জন্য কি প্রশ্ন হবে? বাংলাদেশ থেকে কিন্তু অনেক নাস্তিক মুরতাদ যারা আছেন তারা অনেক দেশে অ্যাসাইলাম পেয়েছে। এই ধরনের গবেষণার জন্য কিন্তু এই দেশটা উন্নত এবং এই দেশটা এগিয়ে যাচ্ছে। সামাজিক, রাজনৈতিক অ্যাসাইলাম নিয়ে পিএইচডি হচ্ছে। আমাদের এই 15 বছরের শিক্ষায় পিছিয়ে দিয়েছে, ছেলেপেলেদের মন মানসিকতা পিছিয়ে দিয়েছে, কিন্তু এমন একটা জেনারেশন তৈরি করেছে যে জেনারেশনটা ওই স্বৈরাচার, ওই জালিম, ওই ফ্যাসিস্টকে অত্যন্ত দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে এবং দেশের আপামর জনসংখ্যার যে মন মানসিকতা সেটা প্রতিফলন করছে। ব্যারিস্টার সায়েম, এই বিষয় এবং বাংলাদেশের বিষয়ে আপনার বক্তব্য প্লিজ। ব্যারিস্টার সায়েমের একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই, একটা খুব সুন্দর ফিলোসফিক্যাল ডিবেট। ব্যারিস্টার সায়েম, আমরা পর্দায় দেখতে পাবো খবরটা। আমাদের বলা হচ্ছে যে অনেক অ্যাসাইলাম সিকারকে জিজ্ঞেস করা হয় তার বিলিফ নিয়ে, যিনি বিলিফ করেন না তার জন্য অবস্থানটা কি? খুব সুন্দর প্রশ্ন। যে বিলিফ করে, কথার কথা হচ্ছে বলছে আমি মুসলমান, তাকে বলা হবে তুমি কি মদ খাও, তুমি কি শুয়োরের গোশত খাও? এখন মুসলমানকে এই প্রশ্ন করতেই পারে, কারণ কি মুসলমান ধর্মে তো এটা মানা, ইহুদি ধর্মে মানা, হিন্দু ধর্ম করলে বলতে পারে তুমি কি গরুর গোশত খাও কিনা। তো যে নন বিলিভার, যে নন রিলিজিয়াস, তার জন্য কি প্রশ্ন হবে, এটার উপরে পিএইচডি করেছেন এবং অ্যাসাইলামের 11টা অ্যাসাইলাম দেখে তিনি বলেছেন যে এটা ইউনিভার্সাল না, কারণ রিলিজিয়াস লোকদেরকে যেটা করা সম্ভব, নাস্তিকদের তো কোনো অবস্থান নেই, নাস্তিকদের তো কোনো প্রিন্সিপাল নেই, নাস্তিকদের একটা জীবন আচার নেই, তার জন্য সেটা অসুবিধা হয়। এবং হোম অফিসেরও ওইভাবে করে নাস্তিকতার জন্য যে গাইডেন্স সেটা ওইভাবে ঠিক নেই। এই জিনিসটা কিন্তু প্রাসঙ্গিক। এখন বাংলাদেশ থেকে কিন্তু অনেক নাস্তিক মুরতাদ যারা আছেন তারা এদেশে অনেক দেশে অ্যাসাইলাম পেয়েছে। এই ধরনের গবেষণার জন্য কিন্তু এই দেশটা উন্নত এবং এই দেশটা এগিয়ে যাচ্ছে। সামাজিক, রাজনৈতিক অ্যাসাইলাম নিয়ে পিএইচডি হচ্ছে। আমাদের এই 15 বছরের শিক্ষায় পিছিয়ে দিয়েছে, ছেলেপেলেদের মন মানসিকতা পিছিয়ে দিয়েছে, কিন্তু এমন একটা জেনারেশন তৈরি করেছে যে জেনারেশনটা ওই স্বৈরাচার, ওই জালিম, ওই ফ্যাসিস্টকে অত্যন্ত দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে এবং দেশের আপামর জনসংখ্যার জনগণের যে মন মানসিকতা সেটা প্রতিফলন করছে। ব্যারিস্টার সায়েম, এই বিষয় এবং বাংলাদেশের বিষয়ে আপনার সমাপনী বক্তব্য প্লিজ।
চিন্তার জায়গাটা যখন প্রসারিত থাকে এবং চিন্তা করবার সুযোগ থাকে এবং কেউ করে, তখন সমাজ বিবর্তিত হয় এবং আমরা একটা ভালো রাষ্ট্র পাই, যে রাষ্ট্রের মানুষের অধিকারটা সুনিশ্চিত থাকে, সুরক্ষিত থাকে। সেই জায়গাটি আমাদের হয়নি। আমরা বহু বছর আগে স্বাধীনতা লাভ করেছি বাংলাদেশে, কিন্তু আমরা দেখেছি আমরা জাহেলিয়াতের মধ্যে ছিলাম এই ৫ই আগস্টের আগ পর্যন্ত, কিন্তু সেটা হবার কথা ছিল না। আমরা এগোবার কথা ছিল, কারণ আমাদের চিন্তার প্রসারতা থাকার কথা ছিল, চিন্তাকে কাজে লাগানোর স্বপ্ন ছিল, কিন্তু সেগুলো হয়নি। আমরা বারবার হোঁচট খেয়েছি। এখন যে স্বাধীনতাটা, মুক্তিটা আমরা পেয়েছি, এটাকে কাজে লাগাবার এটাকে সুন্দরভাবে মানুষের অধিকার সুরক্ষিত করবার জন্যে এটাকে ব্যবহার করবার ইচ্ছেটা আমাদের সকলের ভেতরে আছে কিনা। নাশিদ ভাই, এখন কোনো না কোনো কারণে এই বিষয়টাও সামনে এসে চলে এসছে যে দেখা যাচ্ছে যে অনেকের, আমি নিজেও প্রত্যক্ষ করেছি, অনেকের মাঝেই সেই ইচ্ছেটা, বাসনাটা হয়তো নেই। তো সে কারণে কিন্তু আমরা পিছিয়ে যাওয়া, ধাক্কা খাওয়ার ঘটনাগুলো বারবার চলে আসে। তো আমরা স্বপ্ন দেখছি, আশা করছি আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, নতুন একটা জেনারেশন, যে জেনারেশনকে আমরা অনেক সময় অবহেলা করেছি, মনে করেছি তারা শুধু কম্পিউটারের সামনে বসে থাকে, শুধু একটা মোবাইল ফোন টেপাটেপি করে, তাদের ভেতরে দেশপ্রেম নেই, তাদের ভেতরে আপনার লক্ষ্য নেই, এগুলো মনে করেছিলাম। আসলে কিন্তু তা না, তাদের ঠিকই দেশপ্রেম আছে, তাদের সুদূর প্রসারী লক্ষ্য আছে, তাদের অর্জন করবার একটা চেতনা আছে, কিন্তু তারা নিজেরা সামনে এসে আজকে আমাদেরকে মুক্তিটা দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা সকলে মিলে দেশটাকে এগিয়ে নেব কিনা। যদি নেয়ার চিন্তা করি তাহলে ওই যে আমাদেরকে চিন্তার জায়গাটাকে প্রসারিত করতে হবে, কাজে লাগানোর চিন্তা করতে হবে। শুধু একমুখী আমি আমি আমি, আমার ভালো, আমার অর্থ, আমার সম্পদ, এগুলোর মধ্যে যদি থাকি তাহলে হবে না। আমাকেই পার পেতে হবে, আমারই সব হতে হবে, এটা না। সকলে মিলে ভালো থাকতে হবে, ওই চিন্তাটা থাকে। তো যার জন্য আজকে দেখা যাচ্ছে যে আপনি বলেছেন যে অ্যাসাইলাম নিয়ে পিএইচডি হচ্ছে, কোন কোয়েশ্চেন গুলো কার ক্ষেত্রে প্রযোজ্য সেগুলো নিয়ে ভাবনা হচ্ছে। এটা ওই ব্যক্তিটা না ভাবলেও চলতো, এটা ভেবেছে নিজের জন্য না, এটা ভেবেছে অন্যদের জন্য। এই অন্যদের জন্য ভাবনাটা সমাজকে, রাষ্ট্রকে, দেশের জনগণকে ভালো রাখবার চিন্তাটা যদি ব্যক্তির ভেতরে চলে আসে তাহলে রাষ্ট্র এগিয়ে যাবে, আদারওয়াইজ আগাবে না, বারবার হোঁচট খাবে। আমরা বাংলাদেশে এমন একটা পরিবেশ, এমন একটা সমাজ ব্যবস্থা দেখতে চাই, এমন একটা কাঠামো দেখতে চাই যেখানে সকলের কন্ট্রিবিউট করার সুযোগ থাকবে, চিন্তা করার সুযোগ থাকবে এবং চিন্তা থেকে যে ফলাফল আসে সেটাকে কাজে লাগানোর জন্য সবাই আমরা একযোগে কাজ করব। এই মানসিকতাটাও আমাদের তৈরি হবে ইনশাআল্লাহ। সেই আশাবাদটা নিয়ে আজকে শেষ করি। সবাইকে অনেক ধন্যবাদ।
ব্যারিস্টার সায়েম, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর করে কথা বলার জন্য, আশাবাদের জন্য এবং একটা ইতিবাচক আশাবাদের জন্য।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478 for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.